নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটি কচুর লতি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আমার বাড়িতে যেভাবে রান্না করি সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। লতিগুলোকে ভালো করে ছাড়িয়ে বেছে টুকরো করে কেটে নিয়েছি। নুন ও হলুদ দিয়ে হালকা সেদ্ধ করে নেব। বেশিক্ষণ সেদ্ধ করব না, অল্প সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজবো না, হালকা নেড়ে চেড়েই তুলে নেব, না হলে শক্ত হয়ে যাবে। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। চিংড়ি মাছ তুলে নেওয়ার পর আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেলে সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কষিয়ে নেব। দু চামচ হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব, দিয়ে হালকা নেড়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। বেশ ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করা লতি দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। কষানো হয়ে গেছে, এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা এমনভাবে দেব গা মাখা তরকারি হবে সেই হিসেবেই জলটা দিয়ে দেব। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছ তরকারির ওপর দিয়ে দেব। আবারও একটি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। কিছু সময়ের জন্যে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেব। নেড়ে চেড়ে দিয়ে দেখলাম গা মাখা মাখা তরকারি হয়ে এসছে। এরপর এক চামচ আমচুর পাউডার দিয়ে দেব। আমচুর পাউডার দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে কচুরলতির তরকারি। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।